আসসালামু আলাইকুম, ফুটবলের এখনকার আয়োজনে আপনাকে স্বাগতম। আজ ইংলিশ প্রিমিয়ার লিগের হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নেমেছিল manchester city এবং ওয়েস্ট হ্যাম। শিরোপা জয়ের এই ম্যাচে জয়ের কোনো বিকল্প ছিল না ম্যানচেস্টার সিটির। এদিন ম্যাচ শুরু দুই মিনিটে প্রথম গোল এনে দেন phil foden. তার দুর্দান্ত ফিনিশিংয়ে ম্যাচের দুই মিনিটে এগিয়ে যায় manchester city. এর ঠিক ষোলো মিনিট পর অর্থাৎ ম্যাচের আঠারোতম মিনিটে দ্বিতীয় গোলটি করেন phil foden. আর্লিং হল্যান্ডের বাড়িয়ে দেওয়া পাস থেকে তিনি গোলটি আদায় করেন। এরপর বিরতির আগ মুহূর্তে ওয়েস্ট হ্যামের হয়ে প্রথম গোলটি করেন মোহাম্মদ কুদ্দুস। দুর্দান্ত একটি গোল করেন তিনি। ডিবক্সের ভিতর থেকে বাইসাইকেল শটে গোল করেন তিনি। এরপর ম্যাচের উনষাটতম মিনিটে ম্যান সিটির হয়ে তৃতীয় গোলটি করেন রদ্রি। এদিন man city total shot নেয় তিরিশটি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে বারোটি। ওয়েস্ট হ্যাম টোটাল শট নেয় দুইটি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শটই ছিল দুটি। বল দখলে চুয়াত্তর পার্সেন্ট এগিয়ে ছিল manchester city. ওয়েস্ট হ্যামের পজিশন ছিল মাত্র ছাব্বিশ শতাংশ। এদিন man city total pass করে সাতশোটি, যেখানে ওয়েস্ট হ্যামের পাস ছিল মাত্র দুশো বিশটি। সম্মানিত ভিউয়ার্স, আজকের ম্যাচটি আপনি কি লাইভ দেখেছিলেন? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।